তুমি একদিন বিদায় কথা বলছিলাম কোনদিন আগে তুই কাজ করে করতে হবে।
আসতে বলবা, আসতে আসতে বলবা। লাইভ অন করেছি, এমনি বলতে পারো, কারণ শুনতে আসতে শুনতে পারো। তুমি আসতে বলতে পারো।
হ্যাঁ,
না না, চালু করলাম, দেখি আমি পাঁচ মিনিট দেখবো যে ঠিকঠাক হচ্ছে কি।
আমি মামাকে ফোন করলাম, সব শুনতে হবে, সব শুনতে হবে।
হ্যাঁ, আস্তে আস্তে বলে শোনা যাবে না,
ঠিক আছে।
আস্তে বললে শোনা যাবে না।
ঘি দিয়ে ঘি দিয়ে একটা দুধ পেতে নামতে হবে।
আমি যাবো তো কালকে, বেরোবো তো।
তো তুই পারবি তো?
হ্যাঁ, লিখে রেখেছি আমি সব।
না হলে বাবা নিয়ে গেলে বাবা জানতে চায় না।
আমি বেরোবো তো সন্ধেবেলা।
দিতে দিতে দুপুরবেলায় দুপুরবেলায় দিয়েছে।
Sanju Pramanik, পেন নাম Sundari, thank you live join করার জন্য। হ্যালো এভরিওয়ান, সবাই একটু চটপট করে জয়েন করে যাও। আমি শুধু দেখবো নেটওয়ার্কটা ঠিক আছে কি, তারপরে আমি আবারও রাত্রিতে আসবো। খাওন দাওন হলো? না না, খাওয়া দাওয়া হয়নি এখনো। তোমাদের হয়ে গেছে সব খাওয়া দাওয়া? আবুল বাসার বান্ধবী কেমন আছো গো? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। সবাই জয়েন করো একটু চটপট করে। আজ তো আমি ছাদে যাইও নি, তুমি নিয়ে আসো গামা। সবাই একটু জয়েন করো চটপট করে, জয়েন করো সবাই, জয়েন করো সবাই, একটু চটপট করে জয়েন করো। না গো, গঙ্গার ধারে জল দেখতে আসলো। হ্যাঁ, গঙ্গার জল বেড়েছে অনেক। কতটা আসলো গো গঙ্গার জল, কতটা এসছে? হনুমান মন্দির ক্রস করেছে? আমার দেখতে যাওয়া হয়নি, ভাবছি কালকে একবার বেরিয়ে দেখে আসবো। সবাই জয়েন করো, একটু চটপট করে জয়েন করো, সবাই একটু চটপট করে জয়েন করো। হঠাৎই লাইভে চলে আসলাম আমি, তো একটু বসেছিলাম, যার জন্য লাইভ চলে আসলাম। যদিও রাত্রিতে আবার আসবো, ঠিক আছে? রাত্রিতে যেমন আসি সেরকমই আসবো। সবাই জয়েন করো, চটপট করে জয়েন করো, জয়েন করো সবাই, চটপট করে জয়েন করো।
সবাই জয়েন করো চটপট করে। সবাই কি খাওয়া দাওয়া করছে, এখন লাঞ্চ হয়নি। সবাই জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো, সবাই তাড়াতাড়ি জয়েন করো। হ্যালো এভরিওয়ান, জয়েন করো সবাই চটপট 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 করে, সবাই জয়েন করো চটপট করে। তো আজকে বৃষ্টি কমে গেছে, রোদ্দুর উঠে গেছে, আর গরমও পড়ে গেছে। দেখো আসলো মনে হয়। Faruk Zaman, thank you live join করার জন্য। সবাই একটু চটপট করে জয়েন করো, সবাই চটপট করে জয়েন করো। কোথায় গেল সবাই? সাতজন ওয়াচিং এ আছে কেন? সবাই জয়েন করো তাড়াতাড়ি। আবারও রাত্রিতে আসবো, ঠিক আছে? তো এখন বেশিক্ষণ লাইভ করবো না, আধ ঘন্টা লাইভ করবো, আধ ঘন্টাও থাকবো কিনা আমি জানি না এখন। তো সবাই জয়েন করে যাও, চটপট করে একটু জয়েন করো। আধ ঘন্টা থাকবো না আমি, জাস্ট দশ পনেরো মিনিট থেকে অফ করবো লাইভটা। সবাই একটু জয়েন করে যাও চটপট করে। আবারও রাত্রিতে আসছি। রাত্রিতে যেমনভাবে আমি লাইভে আসি নটা সাড়ে নটার মাঝে ইন্ডিয়ান টাইম অনুযায়ী, সেরকমভাবে আমি চলে আসবো। সবাই এখন একটু জয়েন করো, একটু গল্প করে চলে যাব। Hi, hello Tarun Nandi, thank you ভাই। ও দিদি তোমাকে এই লুকে অসাধারণ লাগছে, thank you, thank you ভাই। ওখানেই থাক এখন, এখানে রেখে দাও মা, এখানে রেখে দাও। জয়েন করো সবাই চটপট করে। ও দিদি তোমার বার্থডে কবে? বার্থডে কালকে উনিশ তারিখ। তো কালকে ইংরাজি ডেটে মানে দুদিন পড়েছে এবার, ইংরাজি ডেটে উনিশ তারিখ কালকে। আর মা পায়েস করে দেবে শ্রাবণ মাসের তিন তারিখ, মানে বাংলাতে, মানে রবিবার ওটা। তো বার্থডে ওই জাস্ট একটু কেক ফেক কাটবো, সেলিব্রেশন করবো, মানে টুকটাক, এমন কিছু নয়। তো ওটা রবিবারে করব। আর কালকে এমন কিছু হবে না। কালকে ইংরাজি ডেট আছে উনিশ তারিখ, যেমন সোশ্যাল মিডিয়াগুলোতে সব তারিখগুলো আছে কালকে, তো কালকে সবাই উইশ করবে, এটুকুই। বিশ্বরূপ দে, হ্যালো দিদি, হাই।
জয়েন করো সবাই, জয়েন করো সবাই, জয়েন করো তাড়াতাড়ি। কি হলো, এরা কথা বলছে কেন এত? দিদি কাকিমাকে আমার প্রণাম জানিও। আচ্ছা ঠিক আছে, জানাবো। বিশ্বরূপ দে কেমন আছো? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। কোথায় সবাই ওয়াচিং এ কোথায় গেল সবাই, কোথায় গেল? জয়েন করো সবাই, জয়েন করো তাড়াতাড়ি, জয়েন করো সবাই তাড়াতাড়ি। পড়াশোনা নাকি জব? পড়াশোনা তো স্টাডি তো কমপ্লিট হয়ে গেছে, জব পাইনি। আর যে সমস্ত কোম্পানির জব ওগুলো ইচ্ছা করেই করিনি, ঠিক পছন্দ না। কি হলো এদের? প্রচুর রোদ্দুর উঠেছে আজকে, প্রচুর। কি করো দিদি? কি করি বলতে আমার প্যাশন প্রফেশন বলতে পারো ডান্স। তার সাথে আমি এখন আপাতত একটা পাবলিক স্কুলে থাকি। তো এখন হয়তো ইউটিউব কাজ শুরু করেছি, এখন দেখা যাক কতদিন করতে পারবো। মানে স্কুলের কাজটা হয়তো বেশি দিন করতে পারবো না, ওটাও ছেড়ে দিতে হবে। তো আপাতত প্রফেশন করতে চাইছি ডান্স।
টিউশন পড়াও? হ্যাঁ, একটা টাইম পড়াতাম, এখনও মানে এই ইয়ারটা অন্তত পড়িয়ে দিতে হবে, যেহেতু এই ইয়ারটা শেষ না হলে পর্যন্ত, যেহেতু তাদের তো এক্সাম আছে, আমি তাদেরকে ছাড়তে পারছি না, কিন্তু অতটাও বিশেষ করে আমি ওদের প্রতি ন্যাকটা দিতে পারছি না এই সমস্ত কাজের জন্য। তো দেখা যাক কতদিন করতে পারি এই সমস্ত সাইড কাজগুলো, হয়তো বেশি দিন পারবো না করতে। দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়াতে। ইঞ্জিনিয়ারিং করেছো নাকি? না না। উম, তাই? তবে যাই বলো দিদি ভাই, তোমাকে স্কুল টিচারটা একদমই মানানসই, তাই বলছো? দিদি তুমি শিক্ষা কথাটা আহ, ছেড়ো না। দেখা যাক আম, কতদিন করতে পারি স্কুলটা, কারণ আহ, আগামী দিনে ইন ফিউচার আমি ডান্সটা নিয়ে কিছু করতে চাইছি, ডান্সটা প্রফেশন করতে চাইছি। তো দেখা যাক কি করা যায়। আর পাঁচ মিনিট থাকবো, হ্যাঁ, আবার রাত্রিতে আসবো দিয়ে। যারা রাত্রিতে ফ্রি ফ্রি থাকবেন অবশ্যই জয়েন করবেন। নটা সাড়ে নটার মাঝে চলে আসবো।
আসলে আমাদের, আমি যেখান থেকে লাইভ করছি, আমাদের বাড়ির পাশে আবার আর একটা নতুন বাড়ি তৈরি হচ্ছে, তো সেখান থেকেই রাজমিস্ত্রিতে কাজ করছে, তো ওখান থেকে আওয়াজটা আসছে। ফুল সুন্দর যদি ভালো গন্ধ থাকে, আকাশ সুন্দর যদি মেঘ থাকে, চাঁদ সুন্দর যদি তারা থাকে, সিম্পল জীবন সুন্দর যদি একটা ভালো মানুষ থাকে। একদমই তাই, খুব সুন্দর লিখেছেন আপনি, ধন্যবাদ। সবাই জয়েন করুন, একটু চটপট করে জয়েন করে যান। আবারও রাত্রিতে আসছি লাইভে, তো প্রত্যেকটা দিন রাত্রিতে আমি লাইভে আসি। ইন্ডিয়া টাইম অনুযায়ী নটা থেকে সাড়ে নটার মাঝে আমি লাইভে চলে আসি, তো সবাই জয়েন করে যাবেন, ঠিক আছে? সবাই আপনাদের ফ্রি সময় অনুযায়ী এক ঘন্টা থাকবো, তো ফ্রি সময় অনুযায়ী সবাই জয়েন করে যাবেন। আর এখন যারা আসছেন, তো আর পাঁচ মিনিট আমি লাইভটা থাকবো, সবাই জয়েন করুন একটু তাড়াতাড়ি। আর যারা একদমই নতুন আসছেন, তো অবশ্যই কমেন্টস করুন। যারা একদমই নতুন নতুন লিখে কমেন্টস করুন, আমি অবশ্যই চ্যানেলের নাম পড়ে দেবো। তার সাথে যারা একদমই নতুন আসছেন, এখনও পর্যন্ত লাইভটাতে লাইক করেননি, যদি ভালো লেগে থাকে একটা লাইক আমাকে দিতে পারেন, তার কারণ আপনার একটা লাইক আমাকে ভীষণভাবে মোটিভেট করে তোলে। আর এই যে পাশে এখানে উপরে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব, তো এই যদি ভালো লেগে থাকে লাইভটা তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। Thank you. দিদি, বর্তমান যুগে তোমার মতো এত ভদ্র, নম্র, বিনয়ী মানুষ দেখিনি। Thank you গো, অনেক ভালোবাসা ভাই তোমাকে। কৃষ্ণ বলে হরি হরি, আমি বলছি তুমি তো সুন্দরী সুন্দরী। Thank you Bapi Kumar. Hi দিদি, hello, thank you live join করার জন্য। আমি আসলে আজকে যেখান থেকে লাইভ করছি, তো একদম পাশেই, জানলার পাশেই একটা নতুন বাড়ি তৈরি হচ্ছে, তো রাজমিস্ত্রি কাজে লেগেছে, যার জন্য এত আওয়াজ হচ্ছে।
আহ, সত্যি বলছি দিদি, খুব খুব ভালো মানুষ তুমি, তাই বলছো। সবারই মাঝে ভালো হয়ে থাকতে চাই গো, দেখা যাক। তুমিও খুব ভালো থেকো। আর এখন যারা লাইভে আসছেন, তো আমার চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের ডান্স পেয়ে যাবেন। আগামী দিনে আরও সুন্দর সুন্দর ডান্স আনার চেষ্টায় আছি। তো যদি ভালো লেগে থাকে আজকে লাইভটা, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমি প্রত্যেকটা দিন লাইভে আসি, ইন্ডিয়ান টাইম অনুযায়ী রাত নটা থেকে সাড়ে নটার মাঝে আসি। তো যদি ভালো লেগে থাকে আজকের লাইভটা, তাহলে নেক্সট লাইভে জয়েন করতে চান তাহলে উপরে যে সাবস্ক্রাইব, এটা ক্লিক করে তো আমার পাশে থাকতে পারেন। আর তার সাথে অনেক নতুন নতুন ডান্স শর্টস কিন্তু আসতে চলেছে, ভিডিও আসবে প্রচুর, বিভিন্ন ধরনের নতুন নতুন কনসেপ্টের ডান্স শর্টস আনতে চলেছি। হাই দিদি, আচ্ছাটা পড়লাম। কার কাছে কি জানি না দিদি, আমার কাছে তুমি খুব সুন্দর মনের মানুষ। Thank you গো, অনেক অনেক ভালোবাসা তোমাকে, খুব ভালো থেকো। সমস্যা নাই ম্যাম, কাজ তো করবই, মানুষ বলছি। ম্যাম নদিয়া ডিস্ট্রিক্টের কোথায় বাড়ি তোমার? করিমপুরের ওইদিকে? না, আমার দেবগ্রামের কাছেই বাড়ি, দেবগ্রাম। বাবা এরকম বলো না, এরকম বলো না, ভগবানের অনবদ্য সৃষ্টি তুমি, এরকম বলো না গো। আসলে তুমি আমাকে অনেকটা দিদি হিসাবে ভালোবাসো, পছন্দ করো, যার জন্যই হয়তো আমাকে অনেকটা ভালো লাগে তোমার। Thank you, ভালো থেকো, তোমার জন্য আমার তরফ থেকে অনেক শুভকামনা, এগিয়ে চলো তোমার জীবনে। Debjit Nag, hi, hello. চলো এবার লাইভটা অফ করি, কারণ লাঞ্চের টাইম হয়ে গেছে, তো খেতে বসবো এবার। মাও এখনো খায়নি, তো আমি না খেলে মা বসবে না। তো যাই খেয়ে নিয়ে আবার রাত্রিতে আসছি। তোমরাও সবাই এখনো যারা লাঞ্চ করোনি লাঞ্চ করে নাও, যাদের লাঞ্চ হয়ে গেছে তারা এবার ঘুমিয়ে পড়ো, যে যার নিজের নিজের কাজ করো। এগুলো আমার ম্যাগাজিনের ভাষা দিদি ভাই। আচ্ছা, ম্যাগাজিনটা কি লেখা হলো? আমি তো ভীষণ ভীষণ মানে ইন্টারেস্টেড যে আমার জন্য আমার ভাই কিছু লিখছে, মানে এটাতে সত্যি আমি খুবই খুবই আগ্রহী দেখার জন্য আর পড়ার জন্য, এমনকি আহ, খুব খুব আগ্রহী। <chuckles> কেমন আছো? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। লিখছি দিদি ভাই, আচ্ছা ঠিক আছে, তুমি অনেকটা সময় নাও, কোনো ব্যাপার না। কোনো জিনিসেই যত বেশি সময় দেওয়া যায় ততটাই সেটা অনেকটা বেশি ধারালো হয়, অনেকটা সুন্দর হয়। যাও খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, খেয়ে নেব। তোমরাও সবাই যারা খাওনি তারা খেয়ে নাও। বলছি ম্যাম, ইউটিউবে কোন টপিক নিয়ে কাজ করছো, লং ভিডিও না শর্ট ভিডিও বলবে? আচ্ছা, আমার চ্যানেলে অবশ্যই শর্টস ভিডিও, ঠিক আছে, বেশিরভাগই পেয়ে যাবেন শর্টস ভিডিও। তার সাথে কোনোদিন আমি এক ব্লগ দিতে যেহেতু ভালোবাসি, আমার ডেলি ব্লগ, ট্রাভেলিং ব্লগগুলো আমি দিতে ভালোবাসি, তো যার জন্য কখনো সখনো আমি ব্লগগুলো দিই, ঠিক আছে, সপ্তাহে একটা করে ডেলি ব্লগ আমি দিই, মানে উইকলি একটা করে ব্লগ আমি দিই, না হলে মেনলি আমার চ্যানেল হচ্ছে শর্টস। Thank you. চলো লাইভটা অফ করলাম, রাত্রিতে আবার আসছি, ঠিক আছে। সবাইকে অনেক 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 ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো লাইভটা এবার শেষ করলাম। সবাই এসেছিলে, লাইক কমেন্টস করেছো, thank you. আর এতটা পরিমাণ আমাকে ভালোবাসা, আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো লাইভটা শেষ করছি, আবারও রাত্রিতে আসছি। কিন্তু দিদি ভাই খুব কঠিন ভাষা ইউজ করছি, হয়তো সবার কাছে ভালো নাও লাগতে পারে। ঠিক আছে, তুমি তোমার মতো করে লেখো, তুমি তোমার মতো করে লেখো, কিন্তু আমার ধারণা তুমি বুঝতে পারবে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা লেখো লেখো লেখো, আমিও আগ্রহী খুব মানে পড়ার জন্য। তুমি লেখো, অনেকটা সময় নিয়ে লেখো। আচ্ছা চলো, আমি এখনকার মতো লাইভটা এখানেই শেষ করলাম, আবার রাত্রিতে আসছি, রাত্রিতে একটু তাড়াতাড়ি চলে আসবো আজকে। এখনকার মতো লাইভটা শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন সব সময়, আর নিজের পরিবারের সাথে অনেক অনেক মজা করতে থাকুন। সামনে অনেক কিছু অকেশন আসতে চলেছে। তো লাইভটা শেষ করছি, আবার আসছি রাত্রিতে। Thank you, tata.
আচ্ছা, একটা কমেন্টস। তরুণ নন্দী, তিলোত্তমার সাথে তুলনীয় তুমি। Thank you ভাই, thank you. আসলে তোমার কমেন্টস আমি মিস করি না, যার জন্য লাইটটা অফ করতে গিয়ে কমেন্টসটা আসলো। আচ্ছা ঠিক আছে, thank you, ভালো থেকো। চলো লাইভটা শেষ করলাম, আসছি, টাটা। আবারও রাত্রিতে, আজকে যেহেতু বেশিক্ষণ আমি এই সময়টা আমি বেশিক্ষণ থাকতে পারলাম না, একদমই বেশিক্ষণ থাকতে পারলাম না, যেহেতু এখনও খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, তো লাইভটা শেষ করছি। আর রাত্রিতে আবার সবার সাথে গল্প হবে, ঠিক আছে? অনেক অনেক গল্প হবে রাত্রিতে। ওকে, টাটা, thank you. লাইভটা শেষ করলাম, বাই।